ট্রেনে টিকিট কেটে আমরা এখন উপরে চলে আসছি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আর আমার ছেলেটা তো খালি জায়গা পেয়ে মাশাআল্লাহ খুবই হাঁটাচলা করতেছে। আর বাহিরে আসলে সে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর বাবা ছেলের হচ্ছে আজকেই হচ্ছে প্রথম ট্রেনে ওঠা। এর আগে আমি দুইবার উঠেছিলাম, তখন আমার ছেলেকে নিয়ে আসি নাই। তো আজকে হচ্ছে ছেলে আর ছেলের বাবা প্রথম ট্রেনে উঠে তার নানু বাসায় যাবে। তো এই যে স্টেশনটা দেখতে কতটা সুন্দর, একদম ফাঁকা ছিল। আর সকালবেলার ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, দেখতেই পাচ্ছেন। রোদ ছিল না, আর অনেক সকালবেলা যেহেতু আসছি যার কারণে ওয়েদারটা একটু ভালো ছিল, দেখতেই পাচ্ছেন কোনো যানজট নেই। আর এরকম রাস্তাঘাট দেখতে কিন্তু খুবই ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। আর সকালবেলার ওয়েদারটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে ভাবলাম ট্রেনে উঠে বারো নম্বর চলে যাই। আর ছেলেরা ছেলের বাবার হচ্ছে ফার্স্ট ট্রেনে ওঠা। আজকে নিয়ে আমার তিনবার ওঠা হলো। আর এর আগের বার দুইবার উঠেছিলাম, তখন আসলে ছেলেকে নিয়ে আসি নাই। তো এই যে ট্রেনে উঠে এখন আমরা বারো নম্বর চলে যাচ্ছি। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। নতুনদেরকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসলে নতুনদেরকে সাপোর্ট করলে তাদের কাছ থেকেই সাপোর্ট পাওয়া যায়, সেটা আমি সবসময় বলি। আর এদিকে দেখেন আমার ছেলে ট্রেন থেকে নেমে এখন কিছুতেই নিচে নামতে চাচ্ছে না, সে মনে সুখে হাঁটাচলা করতেছে। আমার এই চঞ্চল বাচ্চাটা আজকে চার পাঁচ দিন ধরে অসুস্থ। আমি যেহেতু গ্রামের বাড়ি আছি, একদিনের জন্য বাবার বাড়ি গিয়েছিলাম, তখনকার ভিডিও এটা। আর গ্রামের বাড়িতে বসে আসলে ভয়েসটা দিচ্ছি, যদি কোনো সাউন্ড আসে সবাই একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নেবেন। তো বাবা ছেলে খুবই আনন্দ করতেছে, দেখতেই পাচ্ছেন এই চঞ্চল ছেলেটা আজকে চার পাঁচ দিন ধরে অসুস্থ। গ্রামের বাড়ির ওটা থেকে পড়ে যেয়ে সে নাকে, জিভ, ঠোঁট এগুলো সব কেটে গিয়েছে, আর উপরে নাকের মাংসগুলো একদম উঠে গিয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন কিছুতেই সে যাবে না, সে নিজের মন মতো করে হাঁটতেছিল, দেখতেই পাচ্ছেন সে কত খুশি। আসলে বাচ্চারা বলতেই অনেক খুশি, বাহিরে আসলে অনেক খুশি হয়ে যায়। তার বাবাকে সে তেমন কাছে পায় না, দেখা যায় অনেক দিন পর তার বাবা আসছে। আর ফোনে তো বাচ্চারা তেমন কথা বলতে চায় না। আর বাবাকে পেয়ে সে অনেক খুশি, দেখতেই পাচ্ছেন তার মন মতো সে কিভাবে হাঁটতেছে, দৌড়াচ্ছে। তার বাবাও এগুলো দেখে অনেক খুশি হয়েছে, দেখতেই পাচ্ছেন সে কিন্তু যেতে চাচ্ছে না, ওর বাবা ওকে জোর করে নিয়ে যাচ্ছে, সে যাবে না। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বাসার জন্য কিছু মিষ্টি নিব, সেজন্য মিষ্টির দোকানে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। আর মিষ্টি খুব পছন্দের একটা খাবার, তো মিষ্টি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন।
পেজটা ফলো দিয়ে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আর এমন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।